একটা বেশ্যা নারী রান্ডিগিরি করত, ইজ্জত বিক্রি করত। আল্লাহ সামাদ রাস্তা দিয়ে একদিন হেঁটে চলে আসছে, হাদিসের কথা গল্প নয়, গরমের টাইম, গরমের সময় রাস্তা দিয়ে হেঁটে চলে আসছেন, দেখছে রাস্তাতে একটা ইন্দারা আছে। ইন্দারা বুঝেন না? আগেকার আমার নানারা যে দাদুরা বসে আছেন, ইন্দারাতে পানি পান করেছেন, ইন্দারা থেকে পানি তুলে তুলে ইন্দারা আছে। ইন্দারার চতুর্দিকে একটা কুকুর ঘুরছে, কাদা চাটছে, পানি চাটছে, কাদা চাটছে, মাটি চাটছে, জিভটা বের হয়ে গেছে, হ্যাঁস ফ্যাঁস করছে পানি পান করার জন্য। কিন্তু কুকুর কি ইন্দারা থেকে পানি তুলতে পারবে? পানি তুলতে পারবে না। এবার সেই জানিয়া মেয়ে ছেলে হাঁটতে হাঁটতে কুয়ার পাঞ্জরে যখন এসেছে, মনে মনে চিন্তা করলেন, রব্বুল আলামিন আমাকে যখন পিপাসা লাগে মন খানা আমার কত কষ্ট পায়, আমার কলেজা খানটা ফেটে যায়, শুকিয়ে যায়। আমার মতো একটা এই কুকুর, তার মধ্যে জান আছে, একে পিপাসা লেগেছে, কিন্তু আল্লাহ যেহেতু পানি তুলে পান করতে পারবে না, কি করব কি করব, না আমি কুকুরকে পানি পান করাবো, কুকুরকে পানি পান করাবো। সে জানিয়ে মেয়ে ছেলে বলছেন, রব্বুল আলামিন জীবনে কত জেনা ব্যভিচার করেছি আল্লাহ জি, দুনিয়ার কোনো মানুষ জানা জানতে গেলেও আল্লাহ তুমি জানো, এ পাক পরওয়ারদিগার, আমি এই কুকুরকে পানি পান করাবো, এই আমলটা করব, এই নেকিটা করব। আল্লাহ এই নেকিটার কারণে, এই কুকুরকে পানি পান করার কারণে আল্লাহ তুমি আমার জীবনের গুনাহকে মাফ করে দাও। এই আশা নিয়ে এবার পানি তুলবে। কি দিয়ে পানি তুলবে? ডোলো নাই, রশ্মিও নাই, বিনা ডোলে বিনা রশ্মিতে পানি তোলা হবে ভাই? কি দিয়ে পানি তুলবে? আপনারা ছোট বয়সে ছোট কালে টোনাতে কেড়ে খুব মুড়ি খেয়েছেন, ভুজা খেয়েছেন। টোনা বুঝেন তো? টোনা বুঝেন না? বুঝেন না? গামছার টোনা বানিয়ে দিলে আর দেখো তুই মুড়ি রেখে খাননি, হাল ভাইতে চলে গেছেন, এদিকে আছে লিছেন আর খেয়েছেন। এবার নবী বলেছেন, ওই মহিলা, ওই নারীর গায়ে একটা ওড়নি ছিল, দোপাট্টা ছিল, দোপাট্টাকে টোনা করা হলো, টোল করা হলো, ওইটাই তার জন্য রশ্মি হয়ে গেল। আল্লাহ নবী বলেছেন, কোন রকম কষ্ট করে ওরে আল্লাহ ওই কুয়াতে আস্তে আস্তে করে ডুবিয়ে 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 ওড়নিটাকে ভিজিয়ে ভিজিয়ে অল্প কিছু পানি উঠেছে। পানি ওঠার পর ওই কুকুরের সামনে এরকম ভাবে একটা পায়ের এড়ে দিয়ে একটু গর্ত করেছে। এবার পানি ঠেকে ঢেলে দেওয়া হলো। এবার কুকুর তখন জিহ্বা দিয়ে চেটে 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 পানি পান করলো। আল্লাহ নবী বলেছেন, আরে উমর উম্মতেরা তোমরা শুনে নাও, ওই জানিয়া মেয়ে ছেলে নেকি মনে করে নেকির আশাতে সারা জীবন জেনা ব্যভিচার করেছি, কিন্তু একটা কুকুরকে পানি পান করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহকে মাফ করে তাকে জান্নাতে ঘোষণা করে দিলেন। শুধু তা নয় এ ভাইরা আমার, কুকুর কেমন জানোয়ার তাইলে শুনেলেন। নবী অন্য হাদিসে বলেছেন, উম্মত রে, যদি তোমার কুকুর তরকারিতে মুখ দিয়ে দেয়, তরকারিকে তুমি ফেলে দাও। কুকুর যদি তোমার রুটিতে মুখ দিয়ে দেয়, রুটি ফেলে দাও। কুকুর যদি তোমার ভাতে মুখ দিয়ে দেয়, ভাত ফেলে দাও। কুকুর যদি তোমার হাঁড়িতে মুখ দেয়, কুকুর যদি তোমার ডোলে মুখ দেয়, কুকুর যদি তোমার থালাতে মুখ দেয়, আল্লাহ নবী বলেছেন, এত নাপাক জানোয়ার, ওই বর্তনকে তোমাকে 7 বার করে ধুতে হবে রে উম্মত, তাহলে তোমার বর্তনটা পাক হবে। একবার মাটিতে মানতে হবে, ছাইতে মানতে হবে, সবার এমনি এমনি ধুতে হবে। কুকুর একটা এত বড় নাপাক জানোয়ার, এরকম নাপাক জানোয়ারকে পানি পান করাই যদি আল্লাহ জীবনের গুনাহ মাফ করে জান্নাতে করতে পারে, তাহলে মুসলমান আজকে আল্লাহর ঘরের জন্য যদি দান করেন, বলেন আল্লাহর ঘরের জন্য দান করেন, ঈদগাহের জন্য যদি দান করেন, তাহলে এ দানের বিনিময়ে আল্লাহ কি আমাদেরকে জান্নাত দিবেন না? দিবেন না? দিবেন না? জোরে বলেন।